পনেরোই নভেম্বর হবে এই সরকারের শেষ কর্মদিবস।
গণতন্ত্রে শতভাগ লোক একমত হবে এটা তো কোনো কথা নেই। এখন আপনি যদি এটাই বলেন যে জনগণ মতামত দিবে গণভোটে কি হবে না হবে, তাহলে জাতীয় নির্বাচনে যেই দলকে জনগণ, অধিকাংশ জনগণ ভোট দিবে তারাই তো ক্ষমতায় যাবে। তাহলে এই গণভোটটাকে ইস্যু করার প্রয়োজনটাই কি? কোটি কোটি মানুষ যেই দলকে আপনাকে সমর্থন দিয়ে সে ক্ষমতায় নিবে, আপনাকেই সংবিধান এবং সংসদের দায়িত্ব দিবে, তাহলে গণভোটটাকে কেন ইস্যু করা হচ্ছে?
আপনি তো আপনি প্রস্তাব করেছেন, আপনি বলেছেন গণতন্ত্রে সবাই ঐক্যমত হবে না, একশো ভাগ লোক এক পথে আসবে না, কিন্তু গণতন্ত্রের সিদ্ধান্ত কি হবে? বৃহদাংশ লোক কোন পক্ষে আছে সেটাই বাস্তবায়িত হবে। কাজে এখানে যদি ভোটই না হয় তাহলে কে পক্ষে বেশি কে পক্ষে কম বুঝবেন কি করে? আর এখানে না না এখানে না এখন একটি পক্ষ বলছে যে এটি দুটি আলাদা দিনে হতে হবে, এখন এইটার উপর তো গণভোট হতে হবে, যেটা একদিন হবে না দুই দিন হবে, এটাও তো কাউকে চাপাই দিতে পারবে না।
আমি তো ভোট দিচ্ছি আপনাকে, আমি ভোট দিয়ে দিয়ে দিচ্ছি যে আপনি
আপনি আসছেন কেন? প্রথম গণভোট হতে হবে যে এই গণভোটটা একদিন হবে না দুই দিন হবে, এই গণভোটটা আলাদাভাবে হবে না একসঙ্গে নির্বাচনের সঙ্গে হবে, আগে তো এইটার গণভোট হইতে হবে। সেই গণভোটটার আগে প্রয়োজন, সেই গণভোটের প্রস্তুতি আমি নিতে বলবো সরকারকে যে গণভোট যেহেতু ঐক্যমত কমিশন এক মতে আসতে পারে নাই, তারা যখন দুইটা কথা বলেছে যে গণভোট একশো আগে হতে পারে অথবা জাতীয় নির্বাচনের দিনে হতে পারে, এখানে দুইটি অপশন আছে, ফলে দুইটি অপশনে জাতি তো দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। কাজে এখানে একসঙ্গে হবে না আলাদাভাবে নির্বাচন হবে, এইটার উপরে আগে গণভোট হোক, আমি সেই প্রস্তাব করবো। ঠিক আমি সেটা বলবো যে আগে পনেরো তারিখের আগেই সরকার একটা গণভোট দেখ যে এই ঐক্যমত কমিশনের যে সুপারিশটা হয়েছে সেটার উপরে গণভোট হবে কি হবে না, হলে একসঙ্গে হবে না আলাদাভাবে হবে। এই গণভোট হওয়ার পরে যে ফলাফল আসবে তার ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নেওয়া হোক গণভোটের ব্যাপারে। কিন্তু এখানে কোনো অবস্থাতে, এবং জামাতও বলেছে কোনো অবস্থাতেই ফেব্রুয়ারি নির্বাচন পিছানো যাবে না, এই ব্যাপারে সবাই কিন্তু একমত, সবাই একমত হয়েছে যে ফেব্রুয়ারিতে একটি জাতীয় নির্বাচন হতে হবে। কাজেই এখানে NCP বলছে আগে গণভোট হবে, জামায়াত বলছে আগে গণভোট হবে, BNP বলছে গণভোট হবে তবে জাতীয় নির্বাচনের সঙ্গে হবে। কাজে এইটা ফয়সালা করার জন্য NCP র কথা মতো কেন আমরা যাব, জামাতের কথা মতো কেন জানবো, বা BNP র কথা মতো আমরা কেন যাব? কাজে এইটা আগে গণভোট হয়ে যাক যে গণভোটটা কি একদিনে হবে না দুই দিনে হবে। যদি জনগণ বলে যে একদিন হবে তাহলে একদিনে গণভোট করে নেবো আমরা, আর যদি জনগণ বলে না এটা দুই দিন একই সঙ্গে হবে, মানে আলাদা ডেট হবে, তাহলে প্রশ্ন আসবে যে আগে হবে না পরে হবে। তো সেটাও আমরা গণভোটে দিয়ে দিতে পারি যে গণভোট আগে হবে না জাতীয় নির্বাচন আগে হবে। দরকার পড়লে এটাও দিয়ে দিতে পারি আমরা যে গণভোটটা কি আমরা ওই আগামী এক সপ্তাহের মধ্যে করাবো না পনেরো দিনের মধ্যে করাবো? যেহেতু গণতান্ত্রিক মূল্যবোধ চেতনার কথা বলা হচ্ছে, যেহেতু সকল কিছু জনগণের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, জনগণ রাষ্ট্রের মালিক বলে আজকে প্রমাণ করার চেষ্টা করেছে। আর্টিকেল সেভেন আজকাল খুব পপুলার হয়ে যাচ্ছে। আর্টিকেল সেভেন এর নাম তো আমরা অনেক বলেছি, কিন্তু কোনোদিন তো তার প্রয়োগ দেখি নাই, জনগণের ভোটাধিকারও আমরা দেখি নাই। কাজে আজকে যেহেতু কথাটা আসছে, তাহলে আমার সুনির্দিষ্ট প্রস্তাব থাকবে, আমি সকল রাজনৈতিক দলের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে গণভোটটা আগে হবে, একদিনে হবে না জাতীয় নির্বাচনের আগে হবে, এই ব্যাপারে একটা গণভোট হোক। সেই গণভোটের সিদ্ধান্ত অনুযায়ী গণভোট হোক, আমার কোনো আমি মনে আমি আপত্তি করা কি কিছু না, তাহলে সেটা আর্টিকেল সেভেন অনুযায়ী হবে, জনগণের প্রত্যাশা পূরণ করা হবে। কিন্তু আমাদের দাবি, সবার দাবি, বাংলাদেশের জনগণের দাবি যে একটি নির্বাচিত সরকার ছাড়া আমরা ফেব্রুয়ারি পরে আর কোনো সরকার দেখতে চাই না। কাজে সরকার যেন অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকার নিজেই ঘোষণা দিয়ে দিয়েছেন ফেব্রুয়ারি মাসের মধ্যে তারা চলে যাবেন, এবং তারা আজকেও ঘোষণা দিয়েছেন যে সে নির্বাচন পনেরোই ফেব্রুয়ারির পূর্বেই হবে। যেহেতু নির্বাচন পনেরোই ফেব্রুয়ারির পূর্বেই হবে, তার মানে আমরা ধরে নিতে পারি এই সরকারের মেয়াদ পনেরো তারিখ বা আরো পাঁচ দিন পরে বা দশ দিন পরে মেয়াদ শেষ হবে। তাহলে নির্বাচনটা হইতে হবে নব্বই দিনের মধ্যে। সে নব্বই দিনের যদি আরো এক মাস পেছনে রাখি, তাহলে দুই মাস আগে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। তারিখ না, সরকারের চরিত্র পরিবর্তন করতে হবে, সরকারের চারিত্রিক বৈশিষ্ট্য পরিবর্তন। অন্তর্বর্তী সরকার নির্বাচন দিতে বাধ্য নয় এবং সে নির্বাচন দেওয়ার ম্যান্ডেট তার নাই, তার ক্ষমতা নেই। এখানে সে সরকার থেকে পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকার হিসাবে কার্যক্রম চালাতে পারবে অথবা অন্য কোনো তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে পারবে। সেইখানে যদি নির্বাচনের জন্য যদি দুই মাস হাতে রাখি, তাহলে পনেরোই ফেব্রুয়ারি, পনেরোই জানুয়ারি, পনেরোই ডিসেম্বর, অর্থাৎ পনেরোই ডিসেম্বরের মধ্যে এই সরকারকে পরিবর্তন হতে হবে। আর যদি মনে করি না পনেরোই লাস্ট ডেট সরকার চলে যাবে, এর আগে নির্বাচন দিবে বারো তারিখে বা দশ তারিখের আগে, বা আগে বলা হয়েছিল প্রথম সপ্তাহে, তাহলে পনেরোই নভেম্বর হবে এই সরকারের শেষ কর্মদিবস। তারপরে ওনারাই থাকবেন, কিন্তু তাদের নাম হবে তত্ত্বাবধায়ক সরকার। তখন তারা নীতিগত কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, তারা নিয়ম রুটিন মাফিক যে কাজগুলো আছে সেইগুলো কাজ করবে এবং রাষ্ট্র তখন পরিচালনা করবে ইলেকশন কমিশন। এবং সেই ইলেকশন কমিশনে যারা ক্ষমতা থাকবে তাদের নাম হবে তত্ত্বাবধায়ক সরকার। সে তত্ত্বাবধায়ক সরকার আগেকার সংবিধান মোতাবেক হবে কিনা সেই সিদ্ধান্তের জন্য আমরা অপেক্ষা করতেছি মহামান্য সুপ্রিম কোর্ট কি রায় দেন। আগামী রোববার দিন আবার শুনানি হবে, পাঁচ দিন শুনানি হয়েছে, আবার শুনানি হবে। সে শুনানি হওয়ার পরে তারা যদি কি রায় দেবে জানি না, সেই অনুযায়ী হয়তো তত্ত্বাবধায়ক সরকারের গঠনটা আসবে। কিন্তু যদি নাই আসুক, রায় না আসুক, তারপরেও কোন সরকার নিজে ক্ষমতায় থেকে নির্বাচন দিতে পারে না। এটা স্পিরিট অফ, বা এটাকে যেটাকে বলা হয় যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দাঁড়িয়ে যায়, কারণ সরকার তখন প্রভাব প্রভাব বিস্তার করতে পারে, সরকারের বক্তব্য রাজনীতিতে প্রভাব নিয়ে আসতে পারে। কাজে আমি মনে করি কাজে আমি মনে করি এই সরকারকে সুস্পষ্ট নীতিমালা গ্রহণ করতে হবে। তবে আমি আবারও মনে করছি সরকার আগামীকালকে গণভোটের তারিখ ঘোষণা করে দেব, এই গণভোটটা হবে। গণভোট কবে হবে? একা একা গণভোট হবে না একসঙ্গে জাতীয় নির্বাচনের দিন হবে? এই গণভোটটা আগে হয়ে যাক, জনগণকে সিদ্ধান্ত দিয়ে দেন। কারণ যেহেতু ঐক্যমত্য কমিশন কোন সুস্পষ্ট সিদ্ধান্ত দিতে পারে নাই, তারা বলতে পারে নাই গণভোট আগে হবে অথবা গণভোট পরে হবে অথবা গণভোট এবং জাতীয় নির্বাচন একসঙ্গে হবে। যেহেতু এই ধরনের কোন সুস্পষ্ট নির্দেশনা বা সুপারিশ এই তথাকথিত ঐক্যমত কমিশন দিতে পারে নাই, অতএব তাদের এই সিদ্ধান্ত জনগণ গ্রহণ করলো কিনা এবং গণভোটে সরি তাদের সিদ্ধান্ত গণভোটে দিবে কি দিবে না এবং দিলে একসঙ্গে দিবে না আলাদা দিবে, এই দুইটা পয়েন্টের উপরে আমি মনে করি একটি গণভোট অনতিবিলম্বে আয়োজন করা যেতে পারে। সেখানে BNP কে অনুরোধ করবো বিনীতভাবে, আপনাদের ও এই গণভোটে অংশগ্রহণ করা নিঃশর্তভাবে নিঃস্বার্থভাবে এগিয়ে আসা উচিত। আমার মহাসচিব, আমাদের মহাসচিব কণ্ঠে বলেছেন যে সরকারকে অতীতেও সমর্থন করেছেন, এখনো করে যাচ্ছেন, আগামীতেও করে যাবেন, যদি না তারা ভুল পথে পরিচালিত না হয়। কাজে এখানে সুযোগ সৃষ্টি হয়েছে, সিদ্ধান্ত আমরা গণভোটের মাধ্যমে নেই যে গণভোটটা আগে করব না পরে করব, তাহলেই সকল সমস্যার সমাধান হয়ে যায়। অযথা অনৈক্য সৃষ্টি করার দরকার নাই, অন্য পক্ষকে, বিপরীত পক্ষকে আবার ক্ষমতায় চলে আসার সুযোগ না দেওয়াটাই হবে বুদ্ধিমানের কাজ।
BNP এবং জামাত ইসলামী হচ্ছে ক্রিয়াশীল অ্যাক্টিভ যে রাজনৈতিক দল দুটি এবং নতুন দল NCP, এদের মধ্যে একটা বিস্তর পার্থক্য তৈরি হয়েছে। BNP অভিযোগ করছে সরকারের প্রতি, ঐকমত্য কমিশনের প্রতি অনৈক্য তৈরি করেছে। জামাত বলছে যে সংস্কারের, জামাত ইস্যুটা নিয়ে যাচ্ছে সংস্কারে, যে গণভোট যদি নভেম্বরে না হয় তাহলে BNP সংস্কার চায় না, এরকম জায়গায় করছে। এবং তারা বলছে যে পিছিয়ে আসলে সরকারের দায়বদ্ধতা রয়েছে। ইলেকশন, গণভোট কি হবে না হবে সেটা আপনি গতকাল মতামত দিয়েছেন কাউকে ছাড় দেওয়ার জন্য, কিন্তু এই যে একটা সংকট, স্টেগনেন্ট অবস্থা, এই অবস্থা থেকে উত্তরণ কি? কেউ কি এর মধ্যে নতুন কোনো খেলা খেলতে চাচ্ছে? আপনি গতকাল বলছিলেন যে আক্রমণ করার কথা যেটা প্রধান উপদেষ্টা বলেছেন, কে আক্রমণ করতে পারে, সেই আক্রমণের প্রিপারেশন এখন কি দেশে, কোন দিকে যাচ্ছে দেশ, নতুন কোন সংকটের ঘনঘটা? মেজর আক্তারুজ্জামান রঞ্জন, আপনার বিশ্লেষণ জানতে চাচ্ছি, আপনার মতামত জানতে চাচ্ছি।
ধন্যবাদ আতিয়ার রহমান পূর্ণিয়া, আসসালামু আলাইকুম। আমাকে আবার গভীর রাতে তুমি আমাকে স্মরণ করার জন্য ধন্যবাদ। তোমার মাধ্যমে তোমার অগণন দর্শক শ্রোতা দেখে আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আবারও মনে করে দিতে চাচ্ছি, নিরাপদে থাকার চেষ্টা করবেন। দেখেন, বিষয়টা সংকটের প্রশ্ন না, বিষয়টা হলো একটি বেগবান নদী যখন চলবে তখন কখনো বাধা পাবে, স্রোত তৈরি হবে, কখনো কোনো বাঁকে এসে গতি বাড়বে, কোনো বাঁকে এসে গতি কমে যাবে। একটা নদী যখন চলমান থাকে, যখন কোথাও প্রশস্ত হয়ে যায় তার পথ, গতিপথ, তখন স্রোতটা স্লো হয়ে যায়, একটু কম হয়ে যায়। যখন আবার গতি, আবার যখন তার কুলগুলা কাছে চলে আসে, যখন তার প্রবাহটা সংকুচিত হয়, তখন সেখানে পানির বেগ বাড়ে।
রাজনীতি হচ্ছে একটা চলমান প্রক্রিয়া, রাজনীতি একটা চলন্ত জিনিস, এটা কখনো কোনো এক জায়গায় এক মুহূর্তের জন্য থেমে থাকে না। রাজনীতি কিন্তু চব্বিশ ঘন্টা চলে, সপ্তাহে সাত দিন, সারা বছর চলে। প্রতিনিয়ত নতুন নতুন জিনিস আসছে, নতুন পরিবর্তন আসছে, নতুন ভাবে তার দিক নির্দেশ হচ্ছে। এটা একটা খরস্রোতা নদীর মতো, সে শুধু সামনেই যা আগাতে পারে, তার পিছনে আসার কোনো সুযোগ নেই। এখানে ঐক্যমতে একটা আসার একটা প্রক্রিয়া শুরু হয়েছিল। ডক্টর Yunus সাহেব চেয়েছিলেন তাকে সবাই মিলে একটা প্রস্তাবনা দিবেন, তিনি সেগুলোকে বাস্তবায়িত করবেন। কেন জানি না উনি কেন রাষ্ট্রের দায়িত্ব নিয়ে রাষ্ট্রের কি করা দরকার সেটা উনি কেন ব্যক্তিগত অবস্থান থেকে বা তার ইনার কোর থেকে সিদ্ধান্ত নিতে পারলেন না। আমি প্রথমেই বলেছি যে ওনার যে কোর টিমটা তৈরি করা হয়েছে, যে ইনার কোরটা বা মেইন যে ফার্স্ট ইলেভেন, সেই ফার্স্ট ইলেভেনকে নিয়ে উনি খেলাটা স্বাচ্ছন্দ্য বোধ করতেছিলেন না। ওনার টিমটা মনে হয় ওনার মন মতো হয় নাই, তাই উনি হঠাৎ করে সংস্কার করার জন্য চলে গেলেন যে বিভিন্ন জায়গা থেকে কতগুলো প্রস্তাব নিয়ে এসে তিনি সেগুলোকে মনে করলেন যে উনি পিক এন্ড চুজ করে সেগুলোকে বাস্তবায়িত করবেন। সেই জন্য উনি আবার কিছু লোককে ব্যবহার করলেন, কিছু লোককে ওনার আশপাশে নিয়োগ দিলেন, দিয়ে এটাকে করার চেষ্টা করলেন। এটা গতি, এই সংস্কারটা ঠিক বেগবান হলো না, এটা অনেকটা মানে শুকনো মরুভূমিতে আটকে গেল। এটার যে প্রবাহটা হওয়া ছিল সেটা নদীর গতিপথ থেকে ভুল পথে চলে গেল, ভুল পথে গিয়ে সেটা তার গতি হারিয়ে ফেললো। আপনি গত ছয় মাস আগে যখন গত জুন মাসে তার মেয়াদ শেষ হয়ে গেছিল, তখনই বোঝা গিয়েছিল যে এটা আর নতুন গতি পাবে না। তখন জুলাই সনদ আর বিপ্লবী সনদ, এই দুইটা নিয়ে কথা হলো যে ঐক্যমত কমিশনের মতামত আর জুলাই সনদ এক হবে কি হবে না। তখন বলা হয়েছিল, কেউ বলছিল যে ঐক্যমত কমিশন যা বলবে সেটাই জুলাই সনদ, আবার জুলাই সনদ যেটা হবে সেটা ঐক্যমত কমিশনের সনদ। কিন্তু দেখা গেল গত ছয় মাসেও কোন রকম সঠিক সিদ্ধান্তে আসা গেল না। এর মধ্যে অক্টোবর মাসটা পুরা, সেপ্টেম্বর মাসটা ওনারা যার সঙ্গে কাটালেন, ওনারা সবাই ঘুরে ঘুরে ওখানে গিয়ে গল্প আড্ডাচারি করলেন, ওনাদের নিজেদের অবস্থানটাকে বিভিন্ন দেশে মানুষের সামনে জাহির করলেন যে ওনারা বাংলাদেশের বিশাল কিছু হয়ে গেছেন। পুরা টিমটাকে নিয়ে ওনারা গেলেন, গিয়ে জাতিসংঘের এই আশেপাশে ঘোরাঘুরি করলেন, কিন্তু ফলাফল একটা বিশাল শূন্য নিয়ে বাংলাদেশে আসলেন, কোনো কিছু হলো না। ডক্টর Yunus অনেক আশা নিয়ে বিভিন্ন দেশে ভ্রমণ করতে গেছেন, দলবল নিয়ে গেছেন, কিন্তু কোথাও থেকে কোনো কিছু আশাপ্রদ আজ পর্যন্ত নিয়ে আসতে পারেন নাই। যাই হোক, এটা ডক্টর Yunus এর জন্য তো না, ওনার তো একটা পরিষদ আছে, তাদের সফলতা মিলেই তো সফলতা হবে। ডক্টর Yunus সাহেব হল না। ঐক্য কমিশন লাস্টে এসেও দেখা গেল তারা পথ হারিয়ে ফেললো। তারা ঐক্যমত কমিশনের সাইনিং সেরেমনি বা দস্তখত করার অনুষ্ঠান, সেখানেও তারা ভন্ডুল করে ফেললো, সেখানেও তারা যুদ্ধাহত জুলাই যোদ্ধাদেরকে পুলিশ লেলিয়ে দিল, একজন পঙ্গু ছেলেকে যেভাবে তার হাতটা আবার পুরো ভেঙে দিল, সেটা যেন একটা সিম্বলিক হয়ে গেল যে Sheikh Hasina এবং ডক্টর Yunus এর মধ্যে কোনো পার্থক্য নেই। মূলত তাদের দুজনেরই মন মানসিকতা একই। Sheikh Hasina ক্ষমতায় টিকে থাকার জন্য, তার কর্মসূচি কর্মকাণ্ড বাস্তবায়িত করার জন্য প্রয়োজনে গুলি চালিয়েছে। ডক্টর Yunus ও তার কর্মসূচি বাস্তবায়ন করার জন্য প্রয়োজনে যা কিছু প্রয়োগ করতে রাজি আছে। আজকে একটি পঙ্গু ছেলের গায়ে হাত তোলা আর একটা শক্তিশালী লোককে গুলি করা একই জিনিস। হয়তো ছেলেটা পঙ্গু না হলে হয়তো প্রতিরোধ করতে যেত, সে আবু সাইদের মতো হয়তো দাঁড়িয়ে যেত যে আমি এখান থেকে যাব না, তখন হয়তো ছেলেটাকে গুলি করতে হতো। আরেকটি আবু সাইদ হয়তো সংসদের দক্ষিণ প্লাজায় তৈরি হতো। কিন্তু ছেলেটা যেহেতু পঙ্গু ছিল, পুলিশের লাঠির বাড়িতে এসে পড়ে গেছে। কিন্তু কি দুর্ভাগ্য দেখেন, আবু সাইদ আর ওই পঙ্গু ছেলেটি পার্থক্যটা কোথায়? আবু সাইদ সেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, বুক চেতিয়ে দাঁড়িয়েছে যে আমি এখান থেকে যাব না, তোমার নির্দেশ আমি পালন করব না। একইভাবে পঙ্গু ছেলেটি সংসদ ভবনে দক্ষিণ প্লাজায় দাঁড়িয়ে বলছে, আমাদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ না হলে, আমাদের বেঁচে থাকার পথ না দিলে আমরা তোমাদের স্বাক্ষর হতে দেব না। প্রতিবাদের তো একই ভাষা, স্থান কাল পাত্র ভেদে তার আচরণ, তার প্রচার, তার প্রকাশ ভিন্ন হতে পারে, কিন্তু প্রতিবাদ তো প্রতিবাদেই। আবু সাইদ যে প্রতিবাদ রংপুরে করেছে, একই প্রতিবাদ তো করেছে এই পঙ্গু ছেলেটি দক্ষিণ প্লাজায় দাঁড়িয়ে সংসদ ভবনের। কেন প্রতিবাদ করতে হলো? কেন আপনি একজন নেতা হিসাবে তাদের কাছে গিয়ে তাদের কথা শুনলেন না, তাদেরকে প্রবোধ দিলেন না, তাদের বক্তব্যের একটি জোৎস্য জবাব তো দিতে পারতেন, তাকে কনভিন্সিং একটা জবাব দিতে পারতেন, না দিয়ে আপনি তাদের উপরে পুলিশ লেলিয়ে দিলেন। আপনি পুলিশ কমিশনারকে ডেকে নিয়ে গেলেন মঞ্চে। পুলিশ কমিশনার তো আপনাকে দায়িত্ব পালন করার কথা না, তার তো অফিসে থাকার কথা, তাকে নিয়ে গেলেন আপনি মঞ্চে, যা হওয়ার তাই হলো। এটা আমাদের জন্য লজ্জা এনে দিয়েছে। আমরা ডক্টর Yunus এর সরকারের কাছ থেকে এরকম পুলিশি অ্যাকশন আশা করি নাই। আপনি সনদ দিয়েছেন। আজকে আপনার বিরুদ্ধে
ওরা যে আগুন দিয়ে পুড়ায় দিল, ওরা যে আগুন দিয়ে পুড়ায় দিল, ওই মঞ্চ দখল করে নিল,
ওটাই তো প্রতিবাদ, প্রতিবাদ তারা করেছে। সেই প্রতিবাদটা তো আমরা করেছিলাম জুলাই সনদের সময়, সেই প্রতিবাদটা করেছিলাম আগস্ট জুলাই আগস্টের বিপ্লবের সময়, ওটাও তো প্রতিবাদ ছিল। প্রতিবাদের ভাষা, প্রয়োগ বা প্রকাশ ভিন্নতর হতে পারে, কিন্তু ডক্টর Yunus সেই প্রতিবাদের জবাব এটা দিবে সেটা আমরা আশা করি নাই, সেটা আমরা প্রত্যাশা করি না। কারণ ডক্টর Yunus এর তো ক্ষমতা থাকার দরকার ছিল না, ওনার এই ঐক্যমত কমিশনের দস্তখত প্রয়োজন ছিল না, এটা অত্যাবশ্যকীয় ছিল না, উনি সেটা ওদিন নাও করতে পারতেন, না করলে কি হতো? ইনি আজকে এসে যেটা করলেন, এখন দিয়েছেন, এখন বৃহত্তর রাজনৈতিক দলগুলো বলতেছে আমাদের সঙ্গে চিট করা হয়েছে, ব্লাফ দেওয়া হয়েছে, আমরা যে নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম সেগুলো করা হয়নি।
আমি কিন্তু হোপ এগেনস্ট হোপ, আমি সবসময় আশাবাদী, আমি সব কিছুতে আশা দেখি। আজকে কিন্তু নতুন একটা পথ খুলে গেছে। এই সরকার ইচ্ছা করে হোক ভুল করে হোক, সে কিন্তু জুলাই বিপ্লবের বিপক্ষে দাঁড়িয়ে গেছে। সে জুলাই বিপ্লবটি বৈধ ছিল কি ছিল না, এরকম একটি প্রশ্নে আজকে দাঁড় করিয়ে দিয়েছে। আজকে যে সনদটি দিয়েছে সেখানে একদল বলছে এই সনদে আমরা যা দস্তখত করেছিলাম তার প্রতিফলন নাই। আরেকটি দল বলতেছে আপনারা যাই কিছু করেন দস্তখত তো করে ফেলেছেন, আপনি কেন কাবিননামা না পড়ে দস্তখত করলেন? অতএব কাবিননামায় যা লেখা আছে, যেই কি বলে কাবিননামায় কি লেখা থাকে, যে দেনমোহর যা লেখা থাকে সেই দেনমোহর আপনাকে দিতেই হবে, আপনি না দেখে সাইন করলেন কেন? আর এই দল বলতেছে আমরা তো ওটা গুড ফেথ, আমরা অনুষ্ঠানে একটা সেরেমনির জন্য আমরা দস্তখত করে দিয়েছি, সেখানে যে আপনি এটার মধ্যে এই কথাগুলো থাকবে না এটা তো আমরা আশা করতে পারি নাই, এটা তো বিশ্বাসঘাতকতার সামিল। কাজে এরকম একটা জায়গা এনে ঐক্যমত কমিশন সারা জাতিকে দাঁড় করে দিয়েছে। BNP বলছে আমাদের সঙ্গে বেইমানি করা হয়েছে এবং দৃশ্যমান তাই দেখা যাচ্ছে। কারণ যে এই কার্যকরী করার জন্য যে সুপারিশটা দেওয়া হয়েছে সেই সুপারিশের মধ্যে BNP র দেওয়া নোট অফ ডিসেন্ট নাই। এখন আরেকটি দল বলছে নোট অফ ডিসেন্ট থাকুক আর না থাকুক, যেহেতু সবাই মিলে আমরা ঐক্যমত পৌঁছেছি যে এটা গণভোট হতে হবে, তো সেই গণভোটটা তারা বলতেছে যে একদল বলছে একই সঙ্গে গণভোট এবং নির্বাচন হবে, আরেক দল বলছে গণভোটটা আগে হবে তারপর নির্বাচনটা হবে। যারা বলছেন গণভোটটা আগে হবে, আমি তাদেরকে অনেক বেশি বুদ্ধিমান মনে করি, মনে করি তারা অনেক বেশি মানে কি বলে প্রাজ্ঞ এবং কৌশলী। তারা ভালো করে জানে কখন কিভাবে কোন কৌশলটা প্রয়োগ করতে হবে। প্রতিপক্ষ যদি সেই কৌশলের বিপক্ষে না খেলতে পারে, এতদিন ছিল একটা সেম সাইড গেম, সবাই ছিল এক পক্ষ, কিন্তু গতকাল থেকে পরিষ্কার দুইটি পক্ষ হয়ে গেছে এবং সেখানে সরকার আরেকটি পক্ষ, অর্থাৎ মোটামুটি তিনটি পক্ষে দাঁড়িয়ে গেছে। এবং সরকার Asif Nazrul সাহেব খুব সুন্দর করে বলছেন আমরা তো রাজনৈতিক বিভেদ হোক এটা আশা করি নাই, এটা তো কাম্য নয়, এখন আমরা কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছি, আমরা কি করব? অর্থাৎ উনি বলতে চাচ্ছেন সাম রাখি না কুল রাখি, এখন কি আমরা BNP র পক্ষে থাকবো না জামাতের পক্ষে থাকবো, এই তো বক্তব্য না, নাকি NCP র পক্ষে থাকবো? কি সুন্দর উস্কানিমূলক কথা, কি সুন্দর ভাজা মাছটি আমরা উল্টায় খেতে জানি না। একবার কেউ প্রশ্ন করছে না যে আপনি যে বলছেন কি কি জিনিস নাই, কোথায় দেখেন তো নাই, বা বলছেন না নাই এই কারণে নাই।
ঐক্যমত্য কমিশনটা তো সেই কথা বলছেন না। আর ঐক্যমত্যের কমিশনের মেয়াদ গতকালকে শেষ হয়ে গেছে। ঐক্যমত্য কমিশন এখানে একটা একটা মৃত গাধা, আমি এটাকে গাধার সঙ্গে পরিচিত, মৃত গাধা বলেছি। অর্থাৎ এই গাধা আর কোনো ভার বহন করার ক্ষমতা রাখে না, কাজে তার উপর তো ভার দিয়ে লাভ নাই এখন আর, কারণ সে মরে গেছে। ত্রিশে অক্টোবর তার মেয়াদ শেষ হয়ে গেছে, তার মেয়াদ আর বর্ধিত করা হয় নাই। অতীতে কয়েকবার বাড়ানো হয়েছে, এবার এখন পর্যন্ত একত্রিশ তারিখে চলে গেল, আর তিন মিনিট আছে নভেম্বর এক তারিখ হতে। আমি জানি না এখন পর্যন্ত তাদের মেয়াদ বাড়ানো হয়েছে না। কাজে আমি মনে করি এই গাধাটি মরে গেছে, তাদের এই গাধাটি আর কোনো ভার বহন করতে পারবে না। কিন্তু সেই গাধাটি এখন এমন ঝামেলা লাগিয়ে দিয়ে গেল যেখানে সকলের কাছে কাম্য ঐক্যটা আজকে বিনষ্ট হওয়ার পক্ষে। কিন্তু আজকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে জুলাই অগাস্ট বিপ্লবের ধারাবাহিকতায় আজকে ফ্যাসিস্ট বিরোধী বা Awami League বিরোধী বা ভারত বিরোধী শিবিরে বা রাজনৈতিক মহলে কোনো অনৈক্য আমরা কি ধারণ করতে পারবো? আজকে যদি এই শক্তির মধ্যে কোনো অনৈক্য সৃষ্টি হয়, কোনো ফাটল সৃষ্টি হয়, তাহলে কি এটা আমাদের অস্তিত্বের উপর আঘাত হানবে না? তাহলে কি তৃতীয় পক্ষকে আমরা সুযোগ করে দিব না আমাকে সুযোগ আবার পূর্বের শক্তি পুনর্বহাল হয়ে যাক, আবারও এখানে এসে সাবেক যারা ছিল তারা আবার এখানে প্রবেশ করুক? আজকে কি আমরা পারবো? এই চারটি পক্ষ আমি এখানে বলতে চাচ্ছি, মোট চারটি পক্ষ। একটি সরকার, যেহেতু সরকার ক্ষমতায় আছে, সরকার বড় পক্ষ। দ্বিতীয় পক্ষ সবচেয়ে বড় রাজনৈতিক দল BNP, সে একটি অত্যন্ত বড় পক্ষ। তৃতীয় পক্ষটি হলো জামাতে ইসলাম, তারা এই রাজনীতিতে একটা বলিষ্ঠ পদক্ষেপ। চতুর্থ হলো NCP, তারা উদীয়মান, বিকশিত এবং আন্দোলনের উদ্যোক্তা, আন্দোলনের নেতৃত্বের দল। আর পঞ্চম হলো বাকি সকল রাজনৈতিক দল, ইসলামিক, অন ইসলামিক, মধ্যপন্থী, উগ্রপন্থী, সব দল মিলে। আর ওই দল,
অনেকে অনেকে তো বলেন জামাত এবং NCP একই, তারা NCP এরা জামাতের বি টিম, এরকম বলেন অনেকে।
আমি তো অনেকের কথা বলছি না, আমি তো আমার কথা বলছি,
মানে আপনার কাছে
অনেকের কথা বলার আমার যেটা মনে করে আমি সেটা বলছি। অনেক অনেক অন্যের কথা তো আমাকে ফলো করার প্রয়োজন বোধ করি।
এই বিতর্কটা উঠে আর কি, জামাত NCP একইভাবে
আপনি যখন বিশ্লেষণ করবেন তখন আপনি ভাষাতে বলবেন মেজর আক্তার এটা বলছে, অন্য এটা বলছে। আমি তো অন্যের কথাটাকে কগনিজে নিচ্ছি না, আমি আমলে নিচ্ছি না। আমার আমলে চারটি পক্ষ, আর পঞ্চম যে পক্ষটি আছে সেটাও খুব শক্তিশালী পক্ষ, অনেক বড় পক্ষ, অন্যান্য দলগুলো চারটার বাইরে যারা আছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলো এই চারটির মধ্যে কোনো ইনার কোর নাই, তাদের কোনো কেন্দ্রবিন্দু নাই, ফলে তাদের কোনো ভান নাই, তাদের কোনো ভর নাই। তারা অনেকটা মানে ওই কি বলে ওই ভাসমান, মেঘের মতো ভাসমান, তাদের নিজস্ব কোনো ভর না থাকার কারণে তারা কখন কারোর উপরে ভর হবেন সেটা বোঝা যাচ্ছে না। ফলে পঞ্চম পক্ষটা এটা হয়ে গেছে অনেকটা বিচ্ছিন্ন ভাসমান পক্ষ। আমি দলগুলোর নাম বলতে চাই না, কিন্তু তারা তাদের নির্দিষ্ট কোনো পক্ষ নাই, তাদের যেহেতু কোনো ভর নাই, যে কোনো সময় তারা চারটির মধ্যে আবার তারা এসে আসীন হতে পারে, যে কোনো চারটির উপরে এসে যে কোনো একটির উপরে তারা ভর করতে পারে। তারা যদি সবাই মিলে একটি জায়গায় ভর করতে পারে তাহলে ওই দলটি, ওই পক্ষটি অবশ্যই সবচেয়ে বড় শক্তিশালী দল হয়ে যাবে। তবে তাদের ঐক্যবদ্ধভাবে কোথাও ভর করার সুযোগ নাই। এই চারটি পক্ষ যারা আছে, এই চারটি পক্ষই বাংলাদেশের রাজনীতিকে বর্তমানে নিয়ন্ত্রণ করতে যাচ্ছে, করছে এবং করবে। এই চারটি পক্ষের
Awami League এর অবস্থানটাকে আপনি ফেলে দিচ্ছেন, Awami League এর যে সমর্থক গোষ্ঠী।
কথাটা তো কথাটা তো শেষ করতে গেলাম না, তুমি প্রশ্ন করে ফেললো ভাই। আমি তো বললাম এই চারটি পক্ষের বিপক্ষে শক্তিটা হলো Awami League, এই ফ্যাসিস্ট Awami League এবং যারা পতিত সরকার এবং ভারতের মদতপুষ্ট একটি পক্ষ, তারা হলো এই চারটি পক্ষের বিপক্ষে একটি, ওয়ান ভার্সেস ফোর। এই ভারসাম্যটা এখানে বজায় রাখতে হবে। এখানে এই চারটি দলের মধ্যে যদি একটি দল বা দুইটি দল পরস্পর চলে যায় তাহলে ভারসাম্য নষ্ট হয়ে যাবে, তাহলে অপর যে পক্ষটা আছে তারা শক্তিশালী হয়ে যেতে পারে, তাদের উত্থান হতে পারে যদি এই চারটি শক্তির মধ্যে কোন রকম ক্ষতিগ্রস্ত কিছু হয়, বিভেদ হয়, অনৈক্য হয়। কাজে এই চারটি শক্তি কোনো অবস্থাতে অনৈক্য সৃষ্টি করতে পারে না এবং আমার দৃঢ় বিশ্বাস তারা অনৈক্য করবেও না। এখন তারা যেটা করছে সেটা হচ্ছে তারা তাদের রাজনৈতিক রোটরিক রাজনৈতিক চর্চা চর্চাগুলা করার জন্য, জনগণকে সম্পৃক্ত করার জন্য তারা রাজনৈতিক চর্চাগুলা তাদের নিজস্ব অবস্থান থেকে করতেছে। তারা নির্বাচনের মাঠটাকে প্রস্তুত এবং গরম করার চেষ্টা করতেছে। নির্বাচনটাকে তাদের অনুকূলে নিয়ে যাওয়ার জন্য তারা বিভিন্ন দাবি দাওয়াকে সামনে নিয়ে আসতেছে, যাতে তারা দর কষাকষি করা তাদের পক্ষে সহজ হয়, সম্ভব হয় এবং তারা জনগণকে ব্যাপকভাবে যাতে এটার সঙ্গে সম্পৃক্ত করতে পারে সেটা একটা রাজনৈতিক কৌশল হিসাবে তারা এখন এটা নিয়ে আসছে যে জুলাই সনদ উপরে আগে গণভোট হতে হবে। কিন্তু একটা ঝুঁকি আপনি এখানে নিচ্ছেন বা এড়ায় যেতে পারেন না, সেই ঝুঁকিটা হলো যে আপনি বলছেন গণভোট হইতে হবে, জনগণ হ্যাঁ বলবে না না বলবে তার উপরে। এখানে তো রাজনৈতিক দলগুলোর অবস্থান গৌণ হয়ে যাচ্ছে, তারা পেসিভ হয়ে যাচ্ছে। তারা বলছে এখন আমরা তো ঐক্যমত তৈরি করেছি, আমরা একটা ঐক্যমতের দলিল তৈরি করেছি, এই দলিলটার উপরে জনগণ কি বলে, হ্যাঁ বলবে না না বলবে। তো নীতিগতভাবে আমরা ধরে নিচ্ছি যে আমরা যারা সবাই মিলে এই ঐক্যমতটা তৈরি করেছি তারা এটা নিয়ে আমরা কোনো প্রকার প্রচার প্রচারণা করব না, জনগণকে প্রভাবান্বিত করার চেষ্টা করব না, জনগণের উপর চাপ সৃষ্টি করব না, জনগণকে কোনো একটা পক্ষ অবলম্বন করার জন্য আমরা বাধ্য করব না।
এটাই তো স্বাভাবিকভাবে আমরা সবাই আশা করতে পারি, সবাই কামনা করতে পারি। অর্থাৎ আমরা যারা বিভিন্ন পক্ষ, এই পাঁচটি পক্ষ মিলে, চারটি পক্ষ আর যেটা আমি বললাম ভরহীন যে পক্ষগুলো আছে, সেই বত্রিশটি রাজনৈতিক দল মিলে আমরা একটা ঐক্যমতে এসেছি। যে ঐক্যমতটা কিভাবে বাস্তবায়িত হবে তার একটি রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে এটার উপরে গণভোট হবে, হতে হবে, এবং দুইটি প্রস্তাব দিয়েছে, গণভোটটি একসঙ্গে হতে পারে, আলাদাভাবে হতে পারে। আলাদাভাবে হওয়ার জন্য BNP র মূল দাবি, আর আলাদাভাবে সরি একসঙ্গে হওয়ার জন্য BNP র দাবি হলো মূল দাবি, আর আলাদাভাবে হওয়ার জন্য জামাত এবং NCP এক পক্ষে, আর বাকি দলগুলো বিভিন্ন অবস্থান থাকে। এখনো ধোঁয়াশে, কে কখন কি কথা বলছে, কার পক্ষে বলছে, এগুলো স্পষ্ট নয় এবং পরিষ্কার নয়। কিন্তু বিভিন্ন ধরনের বিভ্রান্তমূলক বক্তব্য আমরা বাকি রাজনৈতিক দলগুলোর কাছ থেকে পাচ্ছি। সরকার এখানে একটা নিরপেক্ষতা দেখানোর চেষ্টা করছে। সরকার, Asif Nazrul সাহেবের কথা যেটা বুঝতে পারলাম, সরকার এখানে কোনো অবস্থান নিতে চায় না। অর্থাৎ গণভোট আগে হবে না পরে হবে সেটা রাজনৈতিক দল আবার ঐক্যমত হয়ে সিদ্ধান্ত নিক, সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তারা তখন সিদ্ধান্ত নিবে। কিন্তু আমি যতটুকু দেখছি বা শুনছি সেটা হচ্ছে আজকে শুক্রবার চলে গেছে, জামাত সহ NCP সহ অনেকগুলো রাজনৈতিক দলের দাবি ছিল যে শুক্রবারের মধ্যেই সিদ্ধান্ত দিতে হবে গণভোট কখন হবে এবং আলাদা শিডিউল কবে কখন দেওয়া হবে সেটা। কিন্তু এখন বারোটা ছয় বাজে, অর্থাৎ নভেম্বর এক তারিখ শুরু হয়ে গেছে, শুক্রবার চলে গেছে, শনিবারের শনি শুরু হয়ে গেছে। এখন পর্যন্ত সরকার কারো দাবি দেওয়া কর্ণপাত করে নাই, কারো দাবি দেওয়া কর্ণপাত করে নাই যেমন সঠিক, আবার এও সঠিক যে সরকার যেহেতু ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিয়েছে, তাহলে হয়তো ফেব্রুয়ারিতে একসঙ্গেও দিয়ে দিতে পারে, যেহেতু আলাদাভাবে কোনো ঘোষণা করা হয় নাই এখন পর্যন্ত। তার মানে জামাতের দাবি এবং NCP র দাবি ফানুস হয়ে গেছে, বেলুনের মতো ফুটে গেছে। তাদের দাবি অন্তঃসার শূন্য প্রমাণিত হয়েছে, কারণ তাদের দাবির উপরে সরকার কোনো কর্ণপাত করে নাই। বক্তব্যটি ছিল শুক্রবারের মধ্যেই সিদ্ধান্ত দিতে হবে গণভোটের তারিখ কবে নির্ধারিত হবে, এবং সেটাও বলে দেওয়া হয়েছে যে পনেরোই ফেব্রুয়ারি আগেই তারিখটি নির্দিষ্ট করতে হবে। এখন এখানে সরকার তাদের কথা কান দেয় নাই, তাহলে এখন সরকার কি করবে আমরা সেটা দেখতে পাচ্ছি, দেখতে পারবো। এখন গণভোটটা হোক, নির্বাচক আলাদাভাবে হোক বা একসঙ্গে হোক, এটা নিয়ে বিতর্কটা বড় কথা নয়। বিতর্কটা বড় হলো যে এখানে এই ঐক্যমতগুলো আমরা সবাই মিলে করেছি, এটা জনগণের কাছে ছেড়ে দিতে হবে এবং এটা পক্ষে বা বিপক্ষে আমরা কেউই প্রচার প্রচারণা করব না, জনগণের উপর চাপ সৃষ্টি করব না, জনগণেরকে বাধ্য করব না এর পক্ষে বা বিপক্ষে নিতে। যদি জনগণ
আমি একটু এখন
স্বপ্রণোদিত হয়ে হ্যাঁ ভোট দেয়, এটাও যেমন আমাদের কাছে কাম্য, আমরা খুশি হব। আবার যদি না ভোটও দেয়, আমরা একইভাবে খুশি এবং আনন্দিত হব, কারণ এটা জনগণের রায়।